দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় থাকবে একটু হাই কোয়ালিটি সাইজে বড় ষাঁড় গরুর কালেকশন, যেগুলো আপনারা মোটাতাজাকরণ উপলক্ষে 25 সাল কুরবানি টার্গেট করে পালন করতে পারেন বা কিনতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই এবং কি পরিমাণ কালেকশন আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, লাল কালার, কালো কালার, শাহীওয়াল, ব্রাহ্মার তেমন একটা পড়েনি, তবে একটা ব্রাহ্মা দেখেছিলাম, ভয়তে ভিডিও করবে না, কারণ বর্তমানে আপনারা জানেন যে ব্রাহ্মা একটা সবাই রিক্সে আছে, তার কাছে ব্রাহ্মা আছে, তো ব্রাহ্মা গরুগুলো ভয়তে করতে যাচ্ছে না ভিডিও, যে কারণে আমরাও ক্যামেরার মধ্যে উঠাচ্ছি না। কারণ বর্তমানে ট্রেন্ডিংয়ের যুগ, বংশমর্যাদায় গরু বিক্রি হচ্ছে, বংশমর্যাদায় গাছ বিক্রি হচ্ছে, সেই কারণে অনেকেই ভয় পাচ্ছে, ব্রাহ্মা গরুগুলো ভিডিও করতে দিচ্ছে না। তো চলুন আমরা শাহীওয়াল কালেকশনগুলো দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম মামা, আপনাদের কি দুটো আলাদা আলাদা না এক? আলাদা আলাদা গরু। তো প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা কি শাহীওয়াল বাচ্চা? আনুমানিক বয়স কেমন? এক বছরের মতো হবে শাহীওয়াল। মার্শাল্লাহ, কালার একেবারে অরিজিনাল লাল কালার। কেমন দাম চাচ্ছেন? 1,30,000। হাটে আসার পরও এখন পর্যন্ত হাইস্ট কত দাম দর দিচ্ছে? 1,08,010। 12-তে বিক্রি না 10-এ? 12-তেই বিক্রি। 1,12,000 হলে মোটামুটি বিক্রি। আনুমানিক উচ্চতা কেমন? 55 ইঞ্চি, 55 উপর হবে হয়তো বা, 55-56 ইঞ্চির মতো হাইট হবে দর্শক, বেশ হাইট সম্পন্ন। এবং পাশে আরো একটা শাহীওয়াল আছে। মামা কেমন চাচ্ছেন আপনারটা? 105, 95 পর্যন্ত দাম করে। বিক্রি কি লেভেলে? লেভেল হলে বিক্রি দর্শক, 1 লাখে বিক্রি। আনুমানিক বয়স এক বছরের উপর, এক বছরের উপর শাহীওয়াল গরু এগুলো দর্শক মার্শাল্লাহ। এই পাশটা যদি একটু দেখায় আপনাদের, এই পাশে কিন্তু শাহীওয়ালের বেশ ভালো কালেকশন আছে। নাভিটা একটু দেখি, মার্শাল্লাহ খুবই সুন্দর নাভি এবং চোটের আকৃতিটা খুবই সুন্দর আসছে। ভাই কত দাম চাচ্ছেন? দাম দর করা যাবে না? দাম দর করলে কি আমরা নিয়ে যাবো ভাই গরু? দর্শক দাম দর জানাইতে আগ্রহী না। এ পাশে কালো দুইটা দেখতে পাচ্ছি, কালোগুলোকে শাহীওয়াল নাকি সেটা একটু আপনাদেরকে দেখাবো, আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই শাহীওয়াল নাকি ক্রস? কালো শাহীওয়াল খুবই কম দেখা যায়। আচ্ছা, এগুলা কি দেশালের মধ্যে গেছে নাকি ভুট্টি নাকি?
দেশাল সাইয়াল মিক্স আছে ভাই, অরিজিনাল সাইয়াল তা বলবো না ভাই,
দেশাল শাহীওয়ালের মিক্সড। অরিজিনাল শাহীওয়াল বলবে না, কারণ যেটা আছে সেটাই বলতে হবে।
যেটা আছে সেটাই বলা লাগে ভাই।
কেমন দাম ভাই?
দেশির পেটর থেকে আছে একটু সাইয়ালের মতো লাভিটা
দেশি গাভী প্রোডাকশানে শাহীওয়াল বীজ দেওয়া। কেমন দাম ভাই এটা?
এটা চাওয়া 85 ভাই।
85। বয়স কেমন?
বয়স তাও 1 বছর প্লাস মাইনাস হয় ভাই।
এক বছর প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ ভাই,
হাইস্ট কত বলছে ভাই হাটে আসার পর?
অনেকজন হইতে পারে।
বলে 80 80 ভাঙতে বলে।
80 সর্বোচ্চ বলছে, বিক্রি
হ্যাঁ ভাই, বিক্রি 80,000 হলে আমি বিক্রি করবো। 80,000 বলেছিল হাটে, তাতে না বেচে যা করছি।
বলার পরে এখন আর হাওয়া
না ভাই, আর হচ্ছে না।
এখন আর হচ্ছে না। প্রথমের দিকে 80,000 পর্যন্ত বলতেছিল। পাশেরটাও কি শাহীওয়াল হবে ভাই?
হ্যাঁ, ওটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল খরচ ওটা।
ওটা শাহীওয়াল। এটা কেমন
ওটা চাওয়া 110 ভাই, ওটা 102-3 হলে বিক্রি করে দেবো।
বিক্রি? আনুমানিক বয়স কেমন?
ওটা এক বছর প্লাস মাইনাস হবে।
আর এটা বছরের নিচে? এটা
হ্যাঁ, এটা বছরের নিচেই হবে, এটা
বছরের নিচে, ওটা এক বছরের কিছু উপরে হতে পারে।
উপর হতে পারে।
এক্স্যাক্টলি বেচা বিক্রির যে দামগুলো সেগুলো অরিজিনালি দাম জানানোর চেষ্টা করলাম। ভাই আরেকটা ইনফরমেশন দেবেন, আমাদের অনেক দর্শকরা বলে যে ভাই কাস্টমার ধরার জন্য কি দাম কম বলে নাকি অরিজিনাল দাম?
না ভাই, সেটা বলবো কেন ভাই, তাই যদি আসে ভিডিও দেখে যদি তাই এখনই যদি তাই ফোন করে গরুটা নিলাম, আপনি বলে যদি কয় চ্যালেঞ্জারের বাড়ি দিত হোক, তাহলে কি করবো ভাই?
যেটা বলছেন সেটা অরিজিনাল দাম? হ্যাঁ, তাহলে নিয়ে নিবে, দিয়ে দিবেন তো?
হ্যাঁ, তাহলে দিয়ে দেবো, আমি দিয়ে দেবো ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এখনই যদি কেউ নিতে চান এখনই কিন্তু দিয়ে দিবে। আমরা যখন ভিডিওগুলো ছাড়ি তখন আপনারা দেখতে পান, কারণ হাটের ভিডিওগুলো আমরা হাট থেকে নিয়ে যাওয়ার পরে প্রত্যেকটা ভিডিও আমাদের করতে হয় এবং ছাড়তে হয়। দর্শক এই পাশে একটু ছোট্ট করে কালেকশন দেখায় রাখি, স্তর বাই স্তর সাজানো আছে, প্রত্যেকটাই 25 কোরবানি ধরার মতো গরু। এবং এই পাশটা যতদূর চোখ যাবে সবগুলো কিন্তু হাই কোয়ালিটি বড় গরু। মেঘলা আকাশ, হালকা পাতলা একটু রৌদ্র কম, আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে, তারপরে মাঝে মাঝে মেঘলা হয়ে আসতেছে। তো দেখি মেঘলা দিনে কেমন দাম দর চাচ্ছে ব্যাপারীরা এবং দাম কেমন আছে। মাশাআল্লাহ, শাহীওয়াল, আবারও শাহীওয়াল, সব শাহীওয়াল। ভাই কেমন দাম চাচ্ছেন? দাম কত যাচ্ছেন বলেন? কত? 220 জোড়া, জোড়া 220। এই দুটা বয়স কেমন ভাই? 13-14 মাস হবে। সবগুলো তো শাহীওয়াল। হাটে আসার পর সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে? 95, 200। বিক্রি 5 করে 10, 5-এ 5-এ 10। দর্শক 100 পর্যন্ত দাম দর উঠছিল এক বছরের উপরে। এগুলো কিন্তু কোরবানি টার্গেট করে এখন থেকে মোটা তাজা করানোর জন্য নিতে পারেন। এবং এপাশে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, সেগুলো যদি আপনাদেরকে একটু দেখায়, মাশাআল্লাহ বেশ ভালো ভালো বিগ সাইজের দেশালের মধ্যে চলে আসছে আবার একটা দেশাল। কাকা কত দাম চাচ্ছেন?
1,05,000।
1,05,000। এটা তো দেশির মধ্যে গেছে কাকা, দেশি তো এটা। দাম দর কত করে?
দাম কত? 90
90। বেশ ভালো একটা দাম দিয়েছে। বেচা বিক্রি 92, 93 ওইরকম টার্গেট আছে, দেখা যাক কত দূর হয়।
ওই রকমই।
দর্শক বেশ ভালো একটা দেশীয় যেটা সার বলা যায়, নাভি নেই বললেই চলে, একেবারে দেশীয় সার এটা ছিল। এবং এ পাশে একটা আছে, এটা কি অবস্থা দেখি এবং আমরাও দেখানোর চেষ্টা করতেছি। এটাও একেবারে একেবারে পার্সেন্ট নেই বললে চলে, একেবারে দেশি। কাকা কত দাম? 1,15,000। এত বেশি কাকা? দাম দর দেয় কত বাবা?
90 92, বিক্রি 95 পর্যন্ত।
বিক্রি ওইরকম 95 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে মার্শাল্লাহ। তবে একটু বেশি মনে হলো দামগুলো। এবং এপাশে যে কালেকশনটা খুবই সুন্দর, 25 কোরবানি টার্গেটে নেওয়া যায় এই গরুগুলো। জোড়ায় জোড়ায়। কত কাকা? সোজা বিক্রি 90 চাচ্ছিল এক, বিক্রি 90। বেশ ভালো একটা। ভাই কত যাচ্ছেন? 130। কত দাম দর করে? বিক্রি 8, 12, 12-তে বিক্রি করতে যাচ্ছে। একটু চড়া হয়ে গেছে দামটা। আনুমানিক বয়স 1 বছর প্লাস হতে পারে এগুলো। এবং এ পাশে যে কালেকশনগুলো মার্শাল্লাহ সেগুলো খারাপ না। ভাই জোড়া কত যাচ্ছেন? 140 না 240? 240। কত দাম দর করে ভাই? 10 বলে, 15, 10-15 পর্যন্ত বলে। চাচ্ছিল 240। এবং এপাশে নেপাল গিরের ক্রস বিট, অরিজিনাল নেপাল না। কত মামা এটা নেপাল গীর? দাম কত রাখছেন? 105। বেচা বিক্রি 100 ভাঙে 95-এর উপর, 95-এর উপর বেচা বিক্রি করতে আছে। এগুলো বেশ ভালো। আনুমানিক বয়স কেমন? 1 বছরের উপর পার হবে মার্শাল্লাহ। এ পাশেও একই অবস্থা। কত যাচ্ছেন মামা? বুঝিনি। 110। বয়স কেমন? বছর প্লাস। 110। হাইট কেমন হবে? 56-55 ইঞ্চি। হাইস্ট হাটে আসার পর কত দাম দর দিচ্ছে?
দাম 90।
90 বলে, বিক্রি 95। 100 টার্গেটে রাখছে, 90 পর্যন্ত দাম দর আসে। এবং এ পাশে যদি একটু দেখাই, কত মামা দাম? কত?
দাম হলে 120
120। বলে কত?
বলে, 105, 7, 10, 10 ভাঙবে।
দাঁতে আছে?
হ্যাঁ, দাঁতে নেই।
দাঁতে তো নাই। 15 মাসের মতো বয়স।
বয়স হবে বছর তিনেক, 2.5 বছর।
হ্যাঁ, 2.5 বছর হলে তো দাঁতে আসার কথা।
না, 3 বছরের।
3 বছরের ষাঁড় গরু দাঁতে আসে? 3 বছর নাকি ষাঁড় গরু দাঁতে আসে। দর্শক, ক্রস বিডের একটা সার দেখালাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।